وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا. يوم ينفخ في الصور فتأتون أفواجا.
এত ফ্রেশ, মানে মোটামুটি আপনি যে দেখেন প্রত্যেকটা জিনিস অরিজিনাল কিন্তু প্রজেকশন লাইট এটা, ঠিক আছে। আমি তো আশ্চর্য হয়ে গেছি, গাড়ির মডেলের সাথে গাড়ির কোনো ইয়ে নেই, একবারে ফ্রেশ কন্ডিশন। গাড়ি পুরা গাড়িতে এখনো যে নতুনের যে ফ্লেভারটা এটা কিন্তু এখনো আছে, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন আপনি এক্স লিমিটেডের এই জিনিসটা থাকবে, আপনি বুঝতে পারতেছেন। দেখেন এন্টিনাটা অটোমেটিক কিন্তু উঠে গেল, আপনার প্রজেকশন লাইট, আর কালারটা এত সুন্দর একটা কালার, আর একটি গ্রিন শেড হেডলাইট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আসছি সন্ধ্যাকালীন সময়। দেখছেন আকাশের অবস্থা কিন্তু খুবই একটাই বৃষ্টি হবে হবে ভাব, তারপরেও ওয়েদারটা কেমন যেন ইয়ে লাগতেছে, আপনার শৈত্যপ্রভাব বইতেছে আর কি, শীত একেবারে জেগে বসেছে, আপনাদের প্রতি আর কি ইয়ে থাকবে। তো বন্ধুরা আজকে আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. আর বন্ধুরা একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটি B D car point official personal channel, এই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আপনি আমাদের পাশে থাকবেন এবং অন্য যেসব ভাইরা আছে সবাইকে সহযোগিতা করবেন ভিডিওটা দেখার জন্য। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই। দেখেন একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেক প্রজেকশন লাইট, এটা কিন্তু আপনার এক্সিও এক্সিও ফিল্ডার এক্স লিমিটেডের গাড়ি, এক্স লিমিটেড একটি গাড়ি, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন আপনি এক্স লিমিটেডের এই জিনিসটা থাকবে, আপনি বুঝতে পারতেছেন। দেখেন এন্টিনাটা অটোমেটিক কিন্তু উঠে গেল, আপনার প্রজেকশন লাইট, আর কালারটা এত সুন্দর একটা কালার, আর একটি গ্রিন শেড হেডলাইট, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস আমি আসলে অনেক এক্সিও বিক্রি করছি, এমন এক্সিও কিন্তু এখন পর্যন্ত কোনো বিক্রি হয় নাই। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, চাকাগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। গাড়ি পুরা গাড়িতে এখনো যে নতুনের যে ফ্লেভারটা এটা কিন্তু এখনো আছে। এই গাড়ির ইঞ্জিন সাইডটা যদি আমি একটু দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু বাংলাদেশ নেভির এক ভাই চালিয়েছে গাড়িটি। দেখেন এত ফ্রেশ, মানে মোটামুটি আপনি যে দেখেন প্রত্যেকটা জিনিস অরিজিনাল কিন্তু প্রজেকশন লাইট এটা, ঠিক আছে। আপনি দুই হাজার বিশ মডেলের গাড়ির যে একটা ফ্লেভার এই গাড়িতে কিন্তু আছে। একটু বোনাটের ভিতরটুকু একটু দেখে দাও, একটু সময় নাও, সমস্যা নাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কি নাম আপনার?
মোহাম্মদ মিনহাজুল ইসলাম,
কোথায় পড়ো?
জামাতে আজিজ আল ইসলাম।
হেফজ করতেছো? কয় পারা চলছে?
চোদ্দ পারা চলতেছে।
চোদ্দ পারা। একটু তেলাওয়াত শোনাতে পারবে আমাদের? একটু শোনাও দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
صدق الله العظيم.
তোমার নামটা কি যেন ভুলে গেছি।
মোহাম্মদ মিনহাজুল।
মিনাজের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তোকে আর কি দিনের দায়ী হিসাবে আলেম হাফেজ হাফেজ হিসাবে কবুল করে। ও আমাদের পাশেই থাকে, আমার ছেলের সাথেই পড়তো, কিন্তু আমার ছেলেটা এখন তানজিমুল উম্মায় চলে গেছে। এখন এই যে কোথায় আছো? আজিজে না? এর জন্য সবাই দোয়া দোয়া করবেন। তো বন্ধুরা দেখেন গাড়িটি একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নাই, একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ, একবারে কোথাও কোনো ধরনের, দেখেন প্রত্যেকটা জিনিস আপনারা আসলে বাস্তবে আসলে বুঝতে পারবেন। দেখেন ফিল্ডারের যে মনোগ্রামটা আলহামদুলিল্লাহ এখনো রয়ে গেছে। ভিতরটা দেখেন, আমি তো আশ্চর্য হয়ে গেছি, গাড়ির মডেলের সাথে গাড়ির কোনো ইয়ে নেই, একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন ভিতরটা, আপনার এসির বাটনগুলোও কিন্তু টাচ, প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন একবারে ফ্রেশ আছে। এগুলো একটু দেখে দাও, একটু সময় নিয়ে দেখো, সমস্যা নেই।
আমরা এইটটি পার্সেন্ট দেখানোর চেষ্টা করতেছি, বাকিটা আপনারা এসে দেখবেন। আশা করি দেখা যদি ফিল্ডার কিনতে হয় এক কথায় এক দেখায় পছন্দ হবে, কারণ কোথাও একটু চুল পরিমাণ কোনো সমস্যা এই গাড়িতে দেখাতে পারবেন না। যারা এক্স ফিল্ডার চাচ্ছেন তারাও আমাদের কাছে আসতে পারবেন, এক্সিও ফিল্ডার চাইলে তারাও দিতে পারবেন। আমাদের কাছে ভালো একটা এক্সিও আছে এগারো, সেটাও আপনারা দেখতে পারেন। একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোন ধরনের হিস্ট্রি নেই, ঠিক আছে, একবারে ফ্রেশ। আপনি কাপ হোল্ডার, আর্মরেস্ট সবকিছুই কিন্তু আছে গাড়িতে, ঠিক আছে। ওয়েদারটা একটু ওয়ে, যেহেতু কুয়াশা পড়তেছে সারাদিন আজকে কিন্তু কোনো সূর্যের আলো আমরা দেখতে পাই নাই, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা জিনিস আপনার ছাব্বিশ সিরিয়ালের গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ, মোটামুটি মানে কি বলবো আর, আপনারা বাস্তবে আসলে তারপর বুঝবেন গাড়িটা কেমন। এত ফ্রেশ কোনো গাড়ি থাকে কিনা আমার আসলে জানা নাই। দেখেন একবারে ফ্রেশ, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আহা, দেখো মাশাআল্লাহ, দেখেন বোর্ডগুলা একবারে ফ্রেশ কন্ডিশন আছে। নর্মালি যে ওই গাড়িগুলো হয় আসে এইগুলা কিন্তু মোবাইল টোবাইল পরে বাজার সদাই করে, তো এগুলো নিয়ে অনেক সময় অনেক ডাস্ট পড়ে যায়। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। পয়েন্টগুলো একটু দেখাই দিও, সাইডের পয়েন্টগুলা। আর মোট কথা গাড়ির যে কালারটা মাশাআল্লাহ, ঠিক আছে, একবারে ফ্রেশ। ওগুলো একটু দেখাই দিও সাইডটা। হুম, একবারে ফ্রেশ কন্ডিশন আছে মাশাআল্লাহ। দেখেন গাড়িতে কোনো কালার হয় না, দেখেন অরিজিনাল যে ইয়েটা ওগুলো কিন্তু এখনো রয়ে গেছে, অনেক সুন্দর। আপনি টাকা দিয়ে যদি একটা গাড়ি কিনতে হয় এটাই কিনতে হবে। আপনি টাকায় দুটা ঠকতে পারবেন কিন্তু জিনিসে ঠকবেন না আশা করি, এমন একটা জিনিস এটা, ঠিক আছে। রিমগুলো একটু দেখাই দাও, অনেক স্ট্যান্ডার্ড রিম, অনেক সুন্দর, ঠিক আছে। দেখেন এই পাশে নর্মালি এই গাড়িগুলোর এই জিনিসগুলো কিন্তু থাকে না, উঠে যায় বেশিরভাগ গাড়ির। দেখেন সাইডগুলো, লুকিং গ্লাসের যে এটিগুলো, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। এই দেখেন বাংলাদেশ নেভি সেটা দেখা যায়, ঠিক আছে। আউটের ভিউটা একটু দেখা দাও।
বন্ধুরা, এখন আপনার AXIO FIELDER দেখাইতেছিলাম, এক্স লিমিটেড একটি গাড়ি। আপনারা কতটুকু দেখাইতে পারছি জানি না, তারপরও বাকিটা আপনাদের এসে দেখাই লাগবে। তবে একটা জিনিস, সেটা হচ্ছে কার কেমন লাগে আমাদের ভিডিওগুলা, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদের জানাবেন। আর কার কোনো পরামর্শ থাকলে অবশ্যই জানাবেন। শুধু গাড়ি কেনার জন্য ফোন দিবেন এমন না, গাড়ি সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তো আর দামের ব্যাপারটা অনেক সময় যেটা হয় আমি দেখি তো, মানে অনেকেই বলে ভাই দামটা একটু বেশি। আসলে ভাই অল্প তেলে মচমচা ভাজা জিনিস পাওয়া যায় না, অল্প তেলে মচমচা ভাজা করতে গেলে আপনার জিনিসটা পুড়ে যাবে যে কোনো জিনিস। তো সেই জন্যই আপনারা সস্তায় কোনো জিনিস খুঁজতে যাবেন না, সস্তায় খুঁজতে গেলে সমস্যা আছে। বর্তমান বাজারে প্রত্যেকটা জিনিসের কিন্তু দাম অনেকটা বেশি, কারণ গাড়ি সংক্রান্ত যে অ্যাক্সেসরিজ গুলো আসে এগুলো কিন্তু আমাদের দেশে কোনো কিছু তৈরি হয় না, প্লাস প্রত্যেকটা জিনিস কিন্তু বাইরের থেকে আসে। এই জন্য এগুলো চলে ডলার রিলেটেড প্রত্যেকটা জিনিস। তো ডলারের দাম বাড়ার পর থেকেই কিন্তু গাড়ির যে দামটাগুলো একটু হাই হাই হয়ে গেছে। তো যাই হোক, আপনি দেখবেন দশটা শোরুম দেখবেন, ঠিক আছে, আসলে দেখে তারপরে নেবেন। এই জন্যই আমি বলি, কারণ সেম গাড়ি আপনি মার্কেটে দশ লাখ পাবেন, দশ লাখ এগারো লাখ টাকায় পাবেন, কিন্তু এমন একটা জিনিস আমার মনে হয় কেউ দেখাতে পারবে না, ঠিক আছে। ভালো জিনিস নিতে হলে আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে, বেশি টাকা দিয়ে কিনতে হবে। আপনি আজকে কম দিয়ে নেবেন, কালকে মেকানিকের কাছে দৌড়াবেন, এটা আমার কাম্য না। আর একটা জিনিস সেটা থাকে, সেটা হচ্ছে আমাদের গাড়ি সংক্রান্ত হচ্ছে যেটা গ্যারান্টি আছে, চেসিসের hundred percent guarantee, পেপারসের hundred percent guarantee. এর ভিতরে যদি কিছু হয়ে যায়, ধরেন আপনার চেসিস যদি কোনো অ্যাক্সিডেন্ট আপনি পরে ধরা পড়ে, সেক্ষেত্রে আপনি গাড়িটা ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। আর কাগজের যদি কোনো ঝামেলা থাকে সেক্ষেত্রেও আপনারা গাড়িটা ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। বাকি যে জিনিসগুলো আছে, ইঞ্জিন, এসি, সাসপেনশন, প্রত্যেকটা জিনিস আপনারা পাই টু পাই দেখে আমার থেকে বুঝিয়ে নিয়ে যাবেন। কোনো কাজ থাকলে সেটা আমরা করে ইনশাল্লাহ দিব। তো সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস বলার আগে একটা কথা থাকবে, সেটা হচ্ছে অবশ্যই আপনারা ফোনে কোনো দামাদামি করার চেষ্টা করবেন না, আমাদের কাছে আসবেন, এসে গাড়ির দামের ব্যাপারে কথা হবে। আর একটা জিনিস সেটা হচ্ছে শীত যেহেতু জেগে বসছে, ওয়েদার খুবই ইয়ে যাচ্ছে, যারা অসহায় গরিব আছে তাদেরকে দিকে একটু বাড়তি নজর আমাকে আমাদের সবাইকে দিতে হবে, কারণ শীত কিন্তু খুব বাজে অবস্থা। আমরা সবাই গরিব যারা অসহায় আছে তাদের যে ইয়ে আছে, আমরা অর্থবিত্তশালী যারা আছি তাদের দিকে একটু হাত বাড়ানোর চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন পাঁচ টাইম নামাজ নামাজের সাথে আদায় করতে পারি। আর আমাদের আশপাশে যেসব ভাইরা আছে নামাজ পড়ে, আল্লাহ তাদের সবাইকে নামাজমুখী করুক, হেদায়েত হেদায়েত দান করুক, মসজিদমুখী করুক, এই দোয়াটা করি। আর আমার জন্য দোয়া করবেন, আর জন্য সবসময় হকের পথে রাখে, হক হালালের সাথে চলার তৌফিক দান করে, উলামায়ে কেরামের সাথে রাখে। সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র ষোলো লক্ষ পঁচাশি হাজার টাকা, ষোলো লাখ পঁচাশি হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে, আমাদের শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।